আসসালামু আলাইকুম। আজকে আমি তসিব আফার লগে আছি। তসিব আফা না, তোমার লাগান তোমার দেখা যান না। এখন কত হইল কি, তোমার যেমনি ইচ্ছা অমনি আফা ভিডিও বানাইবা, কোনো আপত্তি নাই, হারামো না, থবা থবা থবা। কত হইছে সিলেটবাসী তোমার লগে তাহুক বা না থাকুক, আমি আছি। কারণ সিলেটবাসী সারা চাইন তুমি জান্নাতও যাইতাই সোয়াবর কাম করিয়া, আর একলা তোমার আম্মা আব্বা চাইন তুমি জাহান নামও যাইতাই। আমিও তোমার লগে একমত, তুমি জাহান নামে যাইতাই, আমিও চাই। কারণ হইছে তোমার দ্বারা আল্লাহ জান্নাত নসিব করতা নাই, যতটুকু তোমার খাইসলত অনুযায়ী বোঝা যায় আর কি। এর লাগি আমি মন থাকি দোয়া করি তুমি জান্নাত জাহান নামও যাইতাই, বুঝছো নাকি তা কইছি? এরপরে তুমি তোমার ছোটো ছোটো ড্রেস পিন্ধা ভিডিও বানাইবাই, কে কিতা কইল, সারা সিলেটের মানুষের চকুর মাঝে হারপিক। আমিও তোমার লগে একমত। কারণ হয়েছে তোমার স্বাধীনতা আছে ছোটো ছোটো কাপড় পিন্তায়। কারণ হয়েছে কানাডার এটা তো অস্ট্রেলিয়ান, বুঝছো নাকি তা কইছি? আবারও করাম, তুমি হইছো তুমি হইছো অস্ট্রেলিয়া, মানে অস্ট্রেলিয়া কি দেশ পাল্টাইছো, যেহেতু কানাডিয়ান হইছো, তো অবশ্যই কানাডিয়ান ড্রেস আপ তুমি পরতেই পাই। অবাই উদলাইয়া, অবাই বাখরিয়া, অবাই বাখরিয়া, এটা এটা তোমার লাগি যাইজ আছে, সারা সিলেটের লাগি যাইজ না, খালি তোমার লাগি যাইজ। তোমার আলাদা হাদিস এটা তুমি নিজে বানাইছো, বুঝছো নাকি তা কইছি? হুম, পান খাইরাম। আচ্ছা গেল। এখন কত হইল কি, তুমি যে রেমিটেন্স আনো মমতা জাফার লাগান, ঠিক আছে নানি, অমলা রেমিটেন্সের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা আমারে দিবাই। তো অ্যাকাউন্টটা দেওয়ার পরে কি দিব জানানি, অ্যাকাউন্ট আমার সামর্থ্য অনুযায়ী, আমি তো ভিডিওতে ইনকাম করি না, তো সামর্থ্য অনুযায়ী তোমার কিছু দিমু, আমি গিফট হিসাবে দিমু। কারণ আমার এটা তো ওই তো এরে দেখছো নি, আমার এটা তোমার পিন্ধে হইতো না, ওইতো না, মানে হাওয়া ঢুকবো তবে হইতো না, কারণ তোমার তো ও তখন দরকার, ঠিক আছে নানি? তখন বইন আমার তো হইতো না, তো তোমার আমি ছোটো মুটো দুইটা কাপড় কিনার লাগি টাকা দিমু তোরা, তোমার এখন তো বেশি দাম হয়ে গেছে, এত বড় কাপড়, ইয়া মালিক, হারাম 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 হারাম, এত বড় কাপড় পিন্ধা তোমার লাগি হারাম, বুঝছো নি? তোমার লাগি হয়েছে শর্ট কাপড় দরকার। তখন বল কি দরকার লাগছে এত এত টাকা দি এই কাপড় এগুলো কিনতায়, এগুলো না পিন্ধিয়া ছোটো ছোটো মাত্র একটা দাম হইব ধরো ধরো কত অবা বাইন কত কমেন্ট করে দিও। আচ্ছা জানি না কত, আমি কিনছি না, ফিক পেলাই দিতাম, ফিক সারা তো আর মারতে পারি না। তো তুমি ছোটো ছোটো কাপড় পিনবাই আর আমরা দেখবো আর মজা লইম। এখন সারা সিলেটিয়ে তুমি কেয়ার করার দরকার নাই, কারণ তুমি তো আগেই কইছো সিলেটিয়ে চৌকে কম দেখুন আর পিক দেওয়া লাগবো, তুমি তারা কম দেখে লাগে মাত্র তোমার উল্টা পাল্টা দেখিলছে আর কি, বুঝছেন নাকি তা কইছি। তো সবচেয়ে বড় কথা হইছে তোমার দরকার তুমি হন ডাব্বাত গিয়া কুকু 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 করতায়, তো আমরাও দেখতাম চাই। আর আমি দেখতাম চাই মানে আমি তোমার লগে আছি, আমি তোমার লগে আছি মানে আমার এক লক্ষ সত্তর হাজার মানুষ তোমার লগে আছে। আর এক লক্ষ সত্তর হাজার মানুষ যার লগে থাকে তারা কিতা, সে তো এমনি শয়তানের অনুসারী, সোজা হিসাব।